ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম, আমি রহিদুল বলছিলাম, গ্লোবাল টেলিভিশন কক্সবাজার। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, বলেন ভাই, কি আমি জানি আপনি কেন ফোন দিয়েছেন, বলেন।
আচ্ছা আচ্ছা, না যেটা জানতে চাচ্ছিলাম আপনাদের কাছে কি তথ্য আছে, তারা কখন এসেছেন এবং আপনাদের কাছ থেকে কি কোনো প্রোটোকল নিয়েছিল কিনা?
না না না, আমাদের কোনো প্রোটোকল তো আপনাদের দেখেন ভিডিও টিডিও আছে, আমরা প্রোটোকল আমরা তো জানতামই না তারা আসবে। আর প্রোটোকল কেন দেবো, তারা তো এখন রাজনৈতিক দল, কেন প্রোটোকল দেবো ভাই? হুম?
আচ্ছা আচ্ছা, এমনি কি তথ্যটা আছে বা তাদেরকে তারা কি কয়টার দিকে আস- আ- এসেছে বা আপনাদের যে ডিএসবির কোনো তথ্য বা কয়জন আস
তো আমরা ওই এগারোটার এগারোটার সময় ওই যে এয়ারপোর্টে আসছে তারা পাঁচজন, ওখান থেকে রয়্যাল টিউলিপে গেছে, ওখানে এখন আছে। কোনো মিটিং টিটিং আমার জানা মতে কোনো মিটিং টিটিং এরকম কিছুই হয় না। তারা পাঁচতলা তিনটা রুমে পাশাপাশি অবস্থান করছে। এই যাবৎকালে আমার কাছে এটুকু আছে, আর আপনাদের কাছে অতিরিক্ত কিছু থাকলে বলতে পারেন আমাকে।
আচ্ছা, না আমাদের কাছে তেমন কোনো নাই, এই জন্য আপনাকে ফোন দেওয়া। যাক, এ, যতটুকু পেলাম অসংখ্য ধন্যবাদ, thank you.
এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণার দিন পাঁচই আগস্ট বিশেষ একটি দিন, বিশেষ চারজন মানুষ গায়েব। চিন্তা করতে পারেন, ওরা কক্সবাজার চলে গেছে বেড়াইতে। হ্যাঁ, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, নাসির উদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা। তাসনিম জারা তো খুবই দরকার, কারণ ও তো মারাত্মক ইংলিশ বলে তো ভাই, একেবারে বিদেশিদের মতো। পিটার হাস, পিটার হাসের সাথে বৈঠক তাদের কক্সবাজারে। চিন্তা করেন, এমন একদিনে পাঁচই আগস্ট, তার মানে কি খুব গুরুত্বপূর্ণ মিটিং, কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। ওই মিটিং করে সাড়ে তিনটার বিমানে আবার ঢাকা আসার কথা, আসতে পারছে কিনা জানি না, আসুক না আসুক। এই মিটিংটা ভাই কে অ্যারেঞ্জ করে দিল তাদের সঙ্গে? এই মিটিংটা কে অ্যারেঞ্জ করে দিল? এর ঘটক কে? হ্যাঁ, এই গোপন বৈঠকের একজন তো ঘটক আছে যে ঘটকালি করছে, পিটার ডি হাস। কার মাধ্যমে এই চারজনকে কক্সবাজার নামাইল? নিশ্চয়ই এই চারজনকে তো কেউ বলছে যে জুলাই গণ অভ্যুত্থানের এই ঘোষণাপত্রের অনুষ্ঠানে থাকার চেয়ে কক্সবাজার যাওয়া খুবই জরুরি।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, কিন্তু ফলাফল হিসাব নিকাশ জিরো।
দর্শক, একটা জিনিস খেয়াল করেছেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের যে ঘোষণা দিয়েছেন গতকালকে, এটা পরে যে প্রতিক্রিয়া হওয়ার কথা ছিল সেই প্রতিক্রিয়া কিন্তু পাওয়া গেল না। শুধুমাত্র বিএনপি দেখলাম যে তারা নির্বাচনের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে।
জামাত অলরেডি হতাশা প্রকাশ করেছে যে এটা নিয়ে মানে তেমন কোনো কিছু বলার নাই। বিএনপি সাধুবাদ জানিয়েছে দুই কারণে। এরপর পর এটা তো গেল একটা, এরপর নির্বাচনের সাথেও ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য দিলেন সেই বক্তব্যকে আপনার বিএনপি স্বাগত জানালো। কেন? কারণ এই বলটাও তাদের কোর্টে চলে আসে।